হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সেকেন্ড সেমিস্টারের মাইনর আজকে হিস্ট্রি ক্লাস নিয়ে আমি আলোচনা করব তোমাদের যারা NEP 2020 এবং নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, নতুন সিলেবাসের অধীনস্থ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, তাদের জন্য কিন্তু আজকের এই মাইনর হিস্ট্রি ফার্স্ট আজকে ক্লাস। এবং মাইনর হিস্ট্রির উপর আমি বেশ কয়েকটা ইম্পর্টেন্ট তোমাদের ক্লাস দেবো এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 999 টাকা এবং এই 999 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, MDC, VAC, AEC, SEC, পুরো প্যাকেজ 999 টাকা। তো স্টুডেন্ট, সেকেন্ড সেমিস্টার মাইনর হিস্ট্রির জন্য তোমাদের যে বই আছে সেই বই কিন্তু আমার লেখা এবং আমার সাথে আরও দুজন প্রফেসর লিখেছেন। সেই মানে এখানে লেখাই আছে এই বইটা তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার উভয়ের জন্যই কিন্তু এই বইটা কাজে লাগবে এবং তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের সিলেবাস কিন্তু সেম, অর্থাৎ মাইনর এতে যারা হিস্ট্রি নিয়েছো বা মাইনর বিতে যারা হিস্ট্রি নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো এই বইটা তোমরা কিনবে ইতিহাস স্ক্যানার আহেলি প্রকাশনীর এবং এই বইটা তাপস বিশ্বাস স্যারের লেখা, আমার লেখা এবং বিশ্বজিৎ কর স্যারের লেখা, এই তিনজন মিলে আমরা এই বইটা লিখেছি তোমাদের জন্য, খুব ভালো একটা বই। তো তোমরা যদি আমাদের কাছে সরাসরি আমার কাছে যদি পড়তে চাও হিস্ট্রিটা, তাহলে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে পড়ার জন্য। চলো আজকের ক্লাসটা শুরু করছি এবং আজকের আলোচনার বিষয় কিন্তু তোমাদের হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা বা town planning of Harappan civilization. তোমাদের যারা প্রোগ্রাম মানে এই পার্টটা যারা মাইনরে রেখেছো তাদের জন্য কিন্তু হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা তোমাদের 6 মার্কসের জন্য অতি গুরুত্বপূর্ণ বা 6 মার্কসের জন্য কিন্তু তোমাদের আসে। তো এই বিষয়টা আমি আজকে বিস্তারিত আলোচনা করব, ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে অবশ্যই। প্রথম, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা। মনে করো একটা শহর, একটা শহরে আমরা বেশ কিছু জিনিস দেখি, তো তারপরে তো আমরা বলি এটাকে শহর, তো এমনি এমনি তো বলি না যে এটা শহর। সাপোজ মনে হয় শিলিগুড়ি, শিলিগুড়িকে আমরা একটা শহর বলছি, কলকাতা, কলকাতাকে আমরা একটা শহর বলছি বা পৌরসভা এরিয়া বলছি। কেন বলছি? তার কারণ সেখানে কিছু ফিচার্স রয়েছে, কিছু বৈশিষ্ট্য রয়েছে, যার জন্য আমরা বলতে পারছি। তো হরপ্পা সভ্যতা হচ্ছে বিশ্বের মধ্যে সর্বপ্রথম নগর কেন্দ্রিক সভ্যতা। তাহলে এই যে বিশ্বের মধ্যে বা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নগর কেন্দ্রিক সভ্যতা ছিল হরপ্পা সভ্যতা, প্রথম নগরায়ন দেখা দিয়েছিল এই হরপ্পা সভ্যতায়। তাহলে কি দেখে আমরা বুঝতে পারি যে হরপ্পা সভ্যতাটা শহর বা নগর ছিল? তার কিছু বৈশিষ্ট্য বা ফিচার্স নিশ্চয়ই থাকবে। তাহলে সেই বৈশিষ্ট্যগুলো কি বা ফিচার্সগুলো কি সেগুলোই আলোচনা করতে হবে আমাদের এই ক্লাসটিতে। প্রথমত আমরা যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, রাস্তাঘাট। এবার শহরের রাস্তা তুমি নিশ্চয়ই বড় বড় দেখো। তাহলে হরপ্পা সভ্যতায় বেশ কিছু সাইট পাওয়া গেছিল বা বেশ কিছু কেন্দ্র আবিষ্কার হয়েছিল, যেগুলোর মধ্যে আমরা মহেঞ্জোদারো বলতে পারি, আমরা লোথাল বলতে পারি, কালীবঙ্গান বলতে পারি। যে সমস্ত মানে সাইটসগুলো হরপ্পা সভ্যতায় বা কেন্দ্রগুলো উৎখননের ফলে আবিষ্কৃত হয়েছিল, সেই সমস্ত রাস্তায় মানে সেই সমস্ত জায়গায় আর কি যে রাস্তা দেখা গেছে সেই রাস্তাগুলো ছিল 9 থেকে 34 ফিট চওড়া। এখানে আমি দেখো লিখে রেখেছি 9 থেকে 34 ফুট চওড়া এবং সেগুলো কিন্তু ছিল গাড়ি চলাচলের উপযোগী। এবার এই রাস্তাগুলো তোমরা হয় উত্তর দক্ষিণে না হয় পূর্ব পশ্চিমে বিস্তৃতি কিন্তু দেখতে পাবে। মানে সাপোজ মনে করো একটা রাস্তা এরকম ধরনের হতে হবে এবং সমকোণে পরিবেষ্টিত। মনে করো এই রাস্তাটা স্ট্রেইট একদম, কোনো ব্যাকাটারা নয়, মানে এরকম টাইপ মনে করো এখানে একটা বাড়ি আছে, রাস্তাটা এরকম ভাবে গিয়ে এরকম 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 করে ঢেউ খেলানো ভাবে যায়নি কিন্তু। তাহলে হরপ্পা সভ্যতার যে রাস্তা গেছে সেই রাস্তাগুলো হয়তো উত্তর দক্ষিণে বিস্তৃত ছিল, এটা উত্তর দক্ষিণ, না হয় পূর্ব পশ্চিমে বিস্তৃত ছিল। মনে করো এখানে একটা বাড়ি আছে, তাহলে বাড়ি দিয়ে এদিক দিয়ে রাস্তাটা যদি এই পাশ দিয়ে হয় তাহলে এরকম ভাবে আবার এরকম যেতে হবে। তার মানে কি, এটা এই রাস্তাটা যদি দেখো তুমি তাহলে এটা হচ্ছে মূলত পূর্ব পশ্চিমে এবং এটা মূলত উত্তর দক্ষিণে। এইভাবে কিন্তু রাস্তাগুলো পরিবেষ্টিত ছিল হরপ্পা সভ্যতায়। আশা করি বুঝতে পেরেছো। এবং হরপ্পা সভ্যতাগুলো যে রাস্তাগুলো ছিল সেই রাস্তার পাশ দিয়ে কিন্তু ল্যাম্প পোস্টের ব্যবস্থা ছিল এবং রাস্তাগুলো ছিল 9 থেকে 34 ফিট চওড়া, মিনিমাম ছিল 9 ফুট এবং ম্যাক্সিমাম ছিল 34 ফুট চওড়া, মানে বড় বড় গাড়ি চলাচলের উপযোগী ছিল হরপ্পা সভ্যতার যে মানে রাস্তা ছিল সেই রাস্তা। তো আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসবো পরবর্তী পয়েন্ট, গৃহ নির্মাণ। দেখো হরপ্পা সভ্যতায় যে গৃহগুলো বিভিন্ন মানে কেন্দ্রে খনন কার্য চালিয়ে যে গৃহগুলো পাওয়া গেছিল সেই গৃহগুলো প্রায় 3টা বা 2টো কক্ষ বিশিষ্ট ছিল। এখানে আমি দেখো লিখে রেখেছি 3-4 কক্ষ, 2 3 4 কক্ষ বিশিষ্ট ছিল মূলত। যেমন আমরা বলি না 2 BHK, 3 BHK, 4 BHK এরকম টাইপের কিন্তু, অর্থাৎ বেডরুম কিচেন সহকারে 3টে বা 4টে রুম হলে তাকে আমরা 3 BHK মানে আমরা বা 2 BHK এরকম বলছি। তো বিশেষ করে হরপ্পা সভ্যতার যে কক্ষগুলো ছিল 3টি বা 4টি কক্ষ বিশিষ্ট কিন্তু ছিল। এবার হরপ্পা সভ্যতায় যে মানে গৃহ নির্মাণ হতো সেগুলো কিন্তু পোড়া ইটের তৈরি। এবার হরপ্পা সভ্যতায় যে ইটের মানে পোড়া ইট ব্যবহার করা হতো এটা কিন্তু দু ধরনের ইট, একটা রোদে পোড়া ইট, একটা আগুনে পোড়া ইট। এখন আমরা বাড়ি বানাতে মূলত কিন্তু আগুনে পোড়া ইটটাই ব্যবহার করি, কিন্তু রোদে পোড়া ইটটা ব্যবহার করি না। কিন্তু হরপ্পা সভ্যতায় দু ধরনের ইটের ব্যবহার হতো, একটা রোদে পোড়া ইট ব্যবহার হতো, একটা আগুনে পোড়ানো ইট কিন্তু ব্যবহার হতো। তো আশা করি বুঝতে পেরেছো। এবার এই হরপ্পা সভ্যতায় যে বাড়িঘরগুলো নির্মিত হতো সেগুলো ইটের তৈরি এবং কিন্তু কি করা হতো এই বাড়িগুলোতে প্রত্যেকটা মানে মানে গৃহের মধ্যে যেমন শোবার ঘর মানে উঠোন থাকতো, শোবার ঘর থাকতো, রান্নাঘর থাকতো, হ্যাঁ ঠাকুর ঘর থাকতো ইত্যাদি, মানে বিভিন্ন মনে করো মানে যে একটা বাড়িতে এখন বর্তমান দিনে যেরকম থাকে সেম একই ধরনের কিন্তু হরপ্পা সভ্যতায় আমরা এই ধরনের কক্ষ বা ঘর আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। এবং হরপ্পা সভ্যতার যে বাড়িঘরগুলো নির্মিত হতো সেগুলো কিন্তু কখনো দুতলা তিনতলা বাড়ি কিন্তু বা বহুতল বাড়িও কিন্তু দেখা যেত হরপ্পা সভ্যতায়। তো স্টুডেন্টস আশা করি এই বাড়িঘরটাও তোমরা বুঝতে পেরেছো বা গৃহ নির্মাণ পদ্ধতিও এখানে বুঝতে পেরেছো। দেন আমরা চলে আসবো দুর্গ। এবার হরপ্পা সভ্যতায় কিন্তু কি হতো নগরে মানে হরপ্পা সভ্যতা যে নগরকেন্দ্রিক সভ্যতা ছিল, নগরকেন্দ্রিক সভ্যতায় কিন্তু আমরা দুর্গও পরিলক্ষিত করতে পারি বা দুর্গও কিন্তু এখানে দেখা যেত। এবার দুর্গগুলো কি হতো, মনে করো হরপ্পা সভ্যতা এটা একটা দুর্গ এবং এর পাশে কি হতো ওয়াল থাকতো, পুরো একদম দেওয়াল থাকতো, দেওয়াল বা ওয়াল আমরা বলি বা প্রাচীর বলি। এবার এই প্রাচীরগুলো কতটা চওড়া ছিল, 13 মিটার চওড়া। তাহলে ভাবো 13 মিটার চওড়া, ক্লিয়ার? তাহলে এই যে দুর্গগুলো হরপ্পা সভ্যতায় যে দুর্গগুলোর পরিসন্ধান পাওয়া গেছে, তার পাশে যে প্রাচীর ছিল সেই প্রাচীরগুলো চওড়ায় ছিল 13 মিটার। তাহলে ভাবো কত মোটা প্রাচীর ছিল হরপ্পা সভ্যতায় দুর্গের চারদিক দিয়ে। কেন এই দুর্গগুলোই কিন্তু হরপ্পা সভ্যতাকে নিরাপত্তা প্রদান করতো। ঠিক আছে, নেক্সট আমরা পয়েন্টে চলে যাব শস্যাগার। শস্যাগার বলতে মূলত কি বুঝি? যেখানে আমাদের শস্য মজুদ থাকে। এবার হরপ্পা সভ্যতায় কৃষিকাজ চলতো, এবার বাইরে বাইরে থেকে হরপ্পা সভ্যতার মানে যে হরপ্পা সভ্যতার মানে ধার দিয়ে যে গ্রামীণ এরিয়া ছিল সেখান থেকে অনেক শস্য হরপ্পা সভ্যতায় আসতো, এবং এই হরপ্পা সভ্যতায় যে শস্যাগারে যে শস্য মজুদ থাকতো সেটার মোটামুটি মাপ ছিল আমরা বলতে পারি এখানে দৈর্ঘ্যে ছিল 169 ফুট এবং প্রস্থে ছিল 135 ফুট, এবং এটা কোনো কোনো বইয়ে লেখা আছে 200 মানে ফুট চওড়ায় মানে দৈর্ঘ্যে ছিল এবং প্রস্থে ছিল 150 ফুট, মোটামুটি মতান্তরে রয়েছে, কিন্তু বেশিরভাগ বই ম্যাক্সিমাম বইয়ে এই মাপটাই দেওয়া আছে। ঠিক আছে, তোমরা ব্র্যাকেটে মতান্তরেও লিখে দিতে পারো। আমি আমার লেখা যে এই বইটা আছে এই বইটার মধ্যেও কিন্তু আমি তাই দিয়েছি, মতান্তরে ব্র্যাকেটে কিন্তু লিখে দিয়েছি। ঠিক আছে, বিভিন্ন বইয়ে বিভিন্ন ইংলিশ ভার্সনের বইয়ে বিভিন্ন রকমের বইয়ে কিন্তু বিভিন্নভাবে দেওয়া থাকে, তো এটা কিন্তু একটু মতান্তর রয়েছে এই বিষয়টা সম্পর্কে, মাপটা সম্পর্কে। এবার হরপ্পা সভ্যতা যে শস্যাগার ছিল বিশাল বড় মাপের, তাহলে 164 ফুট মানে 169 ফুট বাই 135 ফুট মানে বিশাল বড় একটা শস্যাগারের নিদর্শন হরপ্পা সভ্যতায় পাওয়া গেছে। কিন্তু সেই মানে সেটা বিশাল বিশাল মাপের এবং সেখানে কিন্তু অনেক রকমের শস্য কিন্তু মজুদ থাকতো। তো আশা করি এই পয়েন্টটাও তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী পয়েন্টে চলে যাবো, স্নানাগার। স্নানাগার মানে হরপ্পা সভ্যতার মানুষেরা যেখানে স্নান করতো সেই স্নানাগারকে আমরা বলতাম মানে বাথ, গ্রেট বাথ, যেটা কিন্তু বিশেষ করে মহেঞ্জোদারো মানে হরপ্পা সভ্যতার মহেঞ্জোদারোতে কিন্তু পাওয়া গেছিল। এবং মহেঞ্জোদারোতে যে গ্রেট বাথটা পাওয়া গেছিল, মানে যে স্নানাগারটা পাওয়া গেছিল, এই স্নানাগার কিন্তু অনেকে বলেছেন যে এটা ধর্মীয় উদ্দেশ্য ছিল বা ধর্মীয় উদ্দেশ্যের জন্য এটাকে কিন্তু মানে বানানো হয়েছিল, এবং এখানে কিন্তু প্রচুর মানুষ একসাথে কি করতে পারতো, ধর্মীয় উদ্দেশ্যে স্নান কিন্তু করতে পারতো। এবং এখানে যে স্নানাগারের যে মাপটা ছিল 180 ফুট বাই 108 ফুট, অর্থাৎ দৈর্ঘ্যে ছিল 180 ফুট এবং প্রস্থে ছিল 108 ফুট। এবার এখানে একটা যে মানে স্নানাগার, অর্থাৎ এখানে যে বাথরুমটা পাওয়া গেছিল বিশেষ করে সেই বাথরুমটার মাপ ছিল দৈর্ঘ্যে ছিল 29 ফুট, জলাধার আর কি, জল যেখানে রাখা হতো, সরি জল যেখানে রাখা হতো সেই জায়গাটার মাপ ছিল তোমার হচ্ছে দৈর্ঘ্যে ছিল মানে 39 ফুট, প্রস্থে ছিল 23 ফুট এবং হচ্ছে গভীরতা যদি বলো গভীরতা ছিল 8 ফুট। তাহলে এত বিশাল মাপের কিন্তু একটা স্নানাগার, খালি জল রাখার জায়গাটা কিন্তু আমরা পাই, এবং স্নানাগার যেখানে মানুষজন স্নান করতো সেই পুরো এরিয়াটার দৈর্ঘ্য ছিল তোমার 180 ফুট এবং প্রস্থ ছিল 108 ফুট। আশা করি বুঝতে পেরেছো। এবং সর্বশেষ পয়েন্ট যেটা রয়েছে সেটা হলো প্রয় প্রণালী। হরপ্পা সভ্যতা একটু আগে তোমাদের সঙ্গে আলোচনা করলাম যে হরপ্পা সভ্যতায় যে রাস্তাঘাটগুলো উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে বিস্তৃত ছিল, এবং এই প্রত্যেকটা রাস্তার ধার দিয়ে কিন্তু কি ছিল, প্রয় প্রণালী বা নর্দমার ব্যবস্থা থাকতো, অর্থাৎ যেটা নালা। এবার মনে করো একটা বাড়ি, যে এখানে একটা বাড়ি থাকতো, এবার বাড়ি থেকে কুয়ো থাকতো, এবার কুয়োর যে জল আসতো সেই নালাতে এসে পড়তো। এবার ছোট নালা দিয়ে, মানে কুয়োর পাড়ে যে ছোট নালা দিয়ে বড় নালাতে এসে পড়তো এবং সেখান থেকে কিন্তু সরাসরি রাস্তার পাড় দিয়ে পাড় দিয়ে পাড় দিয়ে পাড় দিয়ে একদম বড় নদীতে গিয়ে মিশে যেত। হরপ্পা সভ্যতার এরকম পয়ঃপ্রণালী সন্ধান পাওয়া গেছে এবং পয়ঃপ্রণালীগুলো কিন্তু নিয়মিত পরিষ্কার করা হতো এবং পয়ঃপ্রণালীগুলোর ওপরে কিন্তু স্ল্যাবের ব্যবস্থা থাকতো বা ঢাকনার ব্যবস্থা কিন্তু করা হয়েছিল হরপ্পা সভ্যতায়। তো স্টুডেন্টস, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা। তোমাদের যাদের মাইনর হিস্ট্রি রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের কাছে নোটস পেতে চাও, পুরো পুরো প্যাকেজ যদি আমাদের কাছে পড়তে চাও, আমাদের বিভিন্ন সাবজেক্টের জন্য ভিন্ন ভিন্ন টিচাররা রয়েছে, তোমাদের পড়াবেন। আরও প্রচুর টিচার আমাদের সেন্টারে রিক্রুট হচ্ছে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা পাবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওগুলোকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখো, সারাদিন তোমরা যাই করো না করো, কিন্তু রাতের বেলা হলে অন্ততপক্ষে একটা ক্লাস, তোমাদের যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টের উপরে একটা ক্লাস অন্ততপক্ষে তোমরা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে এবং তোমরা অনেক কিছু কিন্তু শিখতে পারবে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching. After all, thank you.